দেখা যায় আমরা ট্যুরে অনেক দূরে অথবা বিশেষ যে কোনো কাজের জন্য আমরা অনেক দূরে যাতায়াত করে থাকি। বিশেষ করে আমরা যারা মুসলমান আছি, আমাদের যাতায়াত অথবা ট্যুর যে কোনো কাজেই কিন্তু আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সালাত। সালাতটা কিন্তু আমাদেরকে অবশ্যই পড়তেই হবে। যেহেতু আমরা মুসলমান এবং মুসলমান ধর্মের লোক, অবশ্যই আমাদের সালাতটা কায়েম করতেই হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় আমরা যখন দূরে কোথাও যাতায়াত করি ট্যুরে অথবা যে কোনো কাজের জন্য, এই ক্ষেত্রে দেখা যায় অন্য যে জায়গায় আমরা যাতায়াত করছি সেই জায়গার আসলেও কেবলাটা কোন দিকে এটা আমরা আসলেও মনে করেন যে অনেক সময় মনে করেন যে ঠিক পায় না। তো এই জন্য এইগুলো উপলব্ধি করেই কিন্তু আমরা মুসলিম নামে একটি অ্যাপ্লিকেশন বের হয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই কোন দিকে আপনার কেবলা, কোন দিকে আপনি নামাজ পড়বেন এটা কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তাছাড়াও আরও রয়েছে, আপনারা বাংলায় কোরআন শিখতে পারবেন, নামাজের সময় দেখতে পারবেন, প্লাস আপনার নামাজের নিয়ম থেকে শুরু করে দোয়া থেকে শুরু করে বিভিন্ন অপশন আপনারা পাচ্ছেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে, আমরা মুসলিম অ্যাপসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনেক ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করে থাকি। কলিং করার জন্য হোয়াটসঅ্যাপ, আপনার ইমো, ফেসবুকিং করার জন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপস। তো এই ধরনের অ্যাপসে কিন্তু আমরা কিন্তু আরবি শিক্ষাটা পাই না। আমরা আরবি শিক্ষাটাও হয়তো ফেসবুকে পেলেও অনেক সময় দেখা যায় আমাদেরকে ইন্টারনেট খরচ করে আরবি শিক্ষাটা অথবা যে কোনো সূরা কিরাত পড়তে হয়। কিন্তু আমরা মুসলিম অ্যাপসটা এখানে আপনার ইন্টারনেটের সংযোগ ছাড়াই কিন্তু আপনারা আপনার কিবলা কোন দিকে, প্লাস নামাজের সময়টা, সময়সূচি সহ তসবি, অডিও কোরআন থেকে শুরু করে বিভিন্ন অপশন কিন্তু পাচ্ছেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে, আমরা মুসলিম অ্যাপসটা। আমরা মুসলিম অ্যাপসটা খুবই ভালো একটা অ্যাপস। এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্টে আমি অ্যাপসটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে আপনার ব্যবহার করতে পারবেন। তো চলুন আজকে অ্যাপসের যে ফাংশনগুলো আছে, যে অপশনগুলো আছে, অপশনগুলোর কাজগুলো মূলত কি আমরা দেখে আসি। তো ফার্স্ট অফ অল এখানে আমরা যদি অ্যাপসটা ওপেন করি, দেখেন আমার স্ক্রিনে আমরা মুসলিম অ্যাপসটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরেই কিন্তু এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের জেলা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন খুব সহজেই। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা খুব সহজে কিন্তু সিলেক্ট করতে পারবেন, জেলা নির্বাচন করতে পারবেন খুব সহজেই। তাছাড়া এখানে দেখেন আমরা যদি এখানে দেখি নামাজের সময় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা বাংলা কোরআন এখানে আপনার সূরাটা কিন্তু এখানে আরবিতে সহ এখানে কিন্তু বাংলায়ও কিন্তু দেওয়া আছে। তো এটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সূরা কেরাত শিখতে পারবেন। তাছাড়া আরও রয়েছে এখানে দেখেন কম্পাস। আপনারা যদি কম্পাসে ক্লিক করেন তাহলে আপনার আপনি যে স্থানে রয়েছেন ওই স্থানের আপনার কেবলাটা কোন দিকে, ওইটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখেন উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম। তাছাড়া উপরের এটা যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু আরও অনেকগুলো অপশন আমাদের মধ্যে চলে আসবে। তাছাড়া আরও অনেকগুলো অপশন পাচ্ছেন, যেরকম দোয়া, আসলে দোয়ার নিয়ম, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। রোজার নিয়ত, ইফতারের দোয়া, সেহরির নিয়ত, দোয়া কুনুত, সবগুলো কিন্তু ইজিতে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা ইন্টারনেট সংযোগ ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের অন্য যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এই ধরনের অপশনগুলো ইউজ করতে হলে কিন্তু আমাদেরকে ইন্টারনেট প্রয়োজন হয়, ইন্টারনেট খরচ করে কিন্তু ওই অ্যাপসগুলো ব্যবহার করতে হয়। কিন্তু আমরা মুসলিম অ্যাপসটায় আপনার ইন্টারনেট সংযোগের কোনো প্রয়োজন হবে না। তো আপনার ইন্টারনেট সংযোগ ছাড়াই কিন্তু এই অ্যাপসের যে অপশনগুলো আছে খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। যেরকম আপনি যদি অডিও কোরআনে আপনারা ক্লিক করেন তাহলে আপনার কোরআন শরীফের ভিতরে যে সূরাগুলো আছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এবং এইগুলো কিন্তু এক এক করে অন করলেই কিন্তু আপনারা শুনতে পারবেন। যেহেতু ইউটিউবের একটা আপনার কমিউনিটি গাইডলাইনের একটা বিষয় আছে, এই জন্য আমরা অন করে আপনাদেরকে শোনাতে পারলাম না, এই জন্য আমরা বিশেষ করে দুঃখিত। তো তাছাড়া কিন্তু আরও অনেক ধরনের অপশন পাচ্ছেন যেগুলো কিন্তু আপনারা ইন্টারনেট সংযোগ ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনে আমাদের মুসলিম অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আজকে আমাদের মুসলিম অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন, প্লাস আপনার আশেপাশে বন্ধুদেরকেও আমরা মুসলিম অ্যাপসটা ডাউনলোড করার জন্য সাহায্য করবেন। তো আমরা মুসলিম অ্যাপসের ডাউনলোড লিঙ্কটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাছাড়া আপনারা যদি চলে যান গুগল প্লে স্টোরে, আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে গিয়ে শুধু লিখবেন আমরা মুসলিম, তাহলে হয়তো এই লোগোর অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। অথবা যদি না পান সেক্ষেত্রে আপনারা শুধু লিখবেন সেলবারি। সেলবারি লেখার সঙ্গে সঙ্গে সেলবারিতে যে সেলবারি ডেভেলপারের যে অ্যাপসগুলো পাবলিশ হয়েছে ওই অ্যাপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে আমরা মুসলিম অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। আমরা মুসলিম অ্যাপসটা নতুন নতুন অবস্থায় কিন্তু আমরা মুসলিম অ্যাপসটা কিন্তু অলরেডি 1K download হয়ে গেছে। তো অবশ্যই আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমরা মুসলিম অ্যাপসটা। তো অবশ্যই আজকের ভিডিওটা যারা দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমরা মুসলিম অ্যাপসটা আপনাদের ফোনে ডাউনলোড করে রাখার জন্য। তো আজকে এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বা আজকের অ্যাপসটা কেমন লাগছে ডাউনলোড করে আপনারা ব্যবহার করে জানাবেন আজকের আমাদের ভিডিওর কমেন্টটিতে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।